ভাইরে, শাকিব খানের ভক্তদের জন্য আবারও এক বিশাল চমক। ভারতের ইধিকা পালের সাথে আসন্ন বরবাদ সিনেমার শুটিং শেষ করেই দেশে ফিরেছেন শাকিব, আর এর মধ্যেই ফাঁস হয়ে গেল তার দ্বিতীয় লুক। এই নতুন লুক দেখে ভক্তদের মাঝে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। অনেকে বলছেন এমন স্টাইলিস্ট এবং মাসল শাকিবকে আগে কখনো দেখা যায়নি। কিন্তু পরিচালক কি বললেন এই ব্যাপারে? ভাই একটু ভাবুন তো, বরবাদ ছবির প্রথম লুক দেখেই নেট দুনিয়ায় ঝড় উঠেছিল, এবার দ্বিতীয় লুক যেন আগুন ধরিয়ে দিল। কিন্তু এই ফাঁস নিয়ে পরিচালক মেহেদী হাসান হৃদয়ের বক্তব্য, এটা আমাদের টিমের ভুল নয়, তবু লুকটি দর্শকদের জন্য সারপ্রাইজ থাকতো। তবে তিনি স্বীকার করেছেন শাকিব ভাইয়ের এই লুকটি আসলেই অসাধারণ, যা ছবির গল্পকে আরও রহস্যময় করে তুলবে। তবে এটি শুধুমাত্র শোনা কথা, এই লুকটি আসল লুক কিনা অফিসিয়ালি কিছুই জানানো হয়নি। এদিকে মুম্বাইয়ের শুটিং শেষ করে শাকিব খান এখন ঢাকায় ফিরেছেন। তাহলে বস, এই লুক নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই।